রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. রেলওয়েতে নতুন নিয়োগ শুরু হলো, যেখানে সম্পূর্ণ পার্মানেন্ট পোস্টে তোমাদের নিয়োগ করা হচ্ছে এবং টোটাল শূন্যপদ রয়েছে 600টা। বেতন কাঠামো অত্যন্ত ভালো রয়েছে, সমস্ত রকম অ্যালাউন্স মিলে তোমরা এখানে 29,000 টাকা প্লাস ইন হ্যান্ড প্রত্যেক মাসে স্যালারি পেয়ে যাবে। আবেদনের শেষ তারিখ রয়েছে নভেম্বর মাসের 12 তারিখ। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, আবেদন করার জন্য কারা কারা এলিজিবল রয়েছে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো, তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। নোটিফিকেশানটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নোটিফিকেশানটা তোমরা চাইলে দেখে নিতে পারো। নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে রাইটসের তরফ থেকে। রাইটস লিমিটেড নবরত্ন কোম্পানিতে লিস্টেড রয়েছে, পিএসইউ সেক্টর, এবং যেটাকে লিড করে মিনিস্ট্রি অফ রেলওয়ে, অর্থাৎ রেলওয়ের একটা ভাগ রয়েছে রাইটস, এখান থেকে তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে। এবং দেখো, তোমরা এখানে সম্পূর্ণ অনলাইন পোস্টে আবেদন, অনলাইন মাধ্যমে আবেদন করতে পারবে। তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে আগের মাসের 14 তারিখ থেকে এবং যার লাস্ট ডেট রয়েছে নভেম্বর মাসের 12 তারিখ। হাতে তোমরা 12 দিন সময় পেয়ে যাচ্ছ, চাইলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমাদের রিটেন টেস্ট কবে সেটাও বলে দেওয়া হয়েছে, 23 তারিখে হবে রিটেন টেস্টটা। তো এখানে রিজন অনুযায়ী তোমরা এখানে ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে, যার মধ্যে ওয়েস্ট বেঙ্গল রয়েছে ইস্ট রিজিয়নে। এ দেখো এখানে রয়েছে, দেখো ওয়েস্ট বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার এরকম রয়েছে ইস্ট রিজিয়নের মধ্যে। চাইলে কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যেও চাকরিটা পেয়ে যেতে পারো। এবার তোমাদের কোন কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে সেগুলো দেখিয়ে দিই এবং এডুকেশনাল কোয়ালিফিকেশান সমস্ত কিছু বলে দেওয়া হয়েছে, এক্সপিরিয়েন্স, কতগুলো ভ্যাকেন্সি রয়েছে সমস্ত কিছু। প্রথম ডিসিপ্লিন রয়েছে সিভিল। এখানে তোমাদের রিজিয়ন অনুযায়ী পোস্টগুলো ভাগ করা হয়েছে, যেমন নর্থ রিজিয়নে 90টা ভ্যাকেন্সি রয়েছে, ইস্ট রিজিয়নে বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে 140টা, ওয়েস্টে রয়েছে টোটাল 135টা, সাউথে রয়েছে টোটাল 100টা। এখানে পোস্টের নাম থাকছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট সিভিল। প্রত্যেকটা পোস্টের ক্ষেত্রে রিজিয়ন অনুযায়ী পোস্টের নাম এক রয়েছে। এডুকেশনাল কোয়ালিফিকেশন বলা হয়েছে ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে ইন সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে এবং 2 বছরের রিলেটিভ ফিল্ডে এক্সপিরিয়েন্স থাকতে হবে। অর্থাৎ সিভিল ইঞ্জিনিয়ারিংয়ের করার পরে তোমাদের কিন্তু অবশ্যই 2 বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে। এছাড়া এখানে পিডাব্লিউবিডি ক্যাটাগরিও আবেদন করতে পারবে, তাদের ক্ষেত্রেও এখানে ভ্যাকেন্সির সংখ্যা ভাগ করা হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে ইলেকট্রিক্যাল। নর্থে রয়েছে টোটাল 90টা, টোটাল 10টা পোস্ট, ইস্টে রয়েছে টোটাল 10টা পোস্ট, ওয়েস্টে রয়েছে 2টো এবং সাউথে রয়েছে টোটাল 5টা পোস্ট।
এখানে তোমাদের পোস্টের নাম রয়েছে সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট ইলেকট্রিক্যাল এবং এখানে ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিংয়ের ওপর এবং 2 বছরের এক্সপিরিয়েন্স এখানেও চাওয়া হয়েছে। পরবর্তী পোস্ট রয়েছে S&T। এখানে রিজিয়ন অনুযায়ী পোস্টগুলো ভাগ করা হয়েছে, দেখে নেবে। পোস্টের নাম রয়েছে senior technical assistant S&T। Qualification বলা হয়েছে ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে ইঞ্জিনিয়ারিং ইন ইনস্ট্রুমেন্টেশন অথবা ইনস্ট্রুমেন্টেশন অ্যান্ড কন্ট্রোল অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশন অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইনস্ট্রুমেন্টেশনের ওপরে অথবা ইলেকট্রনিক্স অ্যান্ড ইলেকট্রিক্যাল অথবা ইলেকট্রনিক্সের ওপরে। এগুলোর ওপরে যদি তোমাদের ডিপ্লোমা থাকে তাহলে আবেদন করতে পারবে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। পরবর্তী পোস্টের নাম রয়েছে মেকানিক্যাল বা ডিসিপ্লিন রয়েছে মেকানিক্যাল। পোস্টের নাম রয়েছে senior technical assistant mechanical. Full time diploma এখানেও চাওয়া হয়েছে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের ওপরে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। নর্থে রয়েছে 5টা পোস্ট, ইস্টে রয়েছে 20টা, ওয়েস্টে রয়েছে টোটাল 30টা পোস্ট এবং সাউথে রয়েছে টোটাল 10টা পোস্ট। তারপর এখানে রয়েছে দেখো মেটালার্জি, যেখানে তোমাদের সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট মেটালার্জি পোস্টের নাম রয়েছে এবং ডিপ্লোমা চাওয়া হয়েছে রিলিভেন্ট ফিল্ডের ওপরে এবং 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু চাওয়া হয়েছে। এখানে ক্যাটাগরি ওয়াইজ এবং রিজিয়ন অনুযায়ী ভ্যাকেন্সিগুলো ভাগ করা হয়েছে। তারপরে রয়েছে কেমিক্যাল, ফুল টাইম ডিপ্লোমা থাকতে হবে তোমাদের এখানে কেমিক্যাল টেকনোলজির ওপরে অথবা পেট্রোকেমিক্যাল টেকনোলজি অথবা প্লাস্টিক ইঞ্জিনিয়ারিং অথবা টেকনোলজি অথবা ফুড, টেক্সটাইল, লেদার টেকনোলজি, এগুলোর ওপরে যদি তোমাদের ডিপ্লোমা থাকে তাহলে এই পোস্টগুলোর ক্ষেত্রে আবেদন করতে পারবে। 2 বছরের এক্সপিরিয়েন্স এখানেও চাওয়া হয়েছে আর এখানে রিজিয়ন অনুযায়ী পোস্টগুলো ভাগ করা হয়েছে। তারপরে রয়েছে কেমিস্ট্রি, যেখানে তোমাদের দেখো বলা হয়েছে ফুল টাইম বিএসসি ইন কেমিস্ট্রিতে যদি থাকে তাহলে আবেদন করতে পারবে। সিনিয়র টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট কেমিস্ট্রি পোস্টের নাম রয়েছে, এখানেও 2 বছরের এক্সপিরিয়েন্স কিন্তু বলা হয়েছে এবং রিজিয়ন অনুযায়ী এখানে পোস্টগুলো ভাগ করা হয়েছে। তো প্রত্যেকটা পোস্টের মধ্যে থেকে এখানে সিভিল যাদের ডিসিপ্লিন রয়েছে তাদের ক্ষেত্রে বেশ ভালো সুযোগ রয়েছে, তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারো। আর ইস্টে এখানে বেশ ভালো ভ্যাকেন্সি রয়েছে, তাই যদি তোমরা ওয়েস্ট বেঙ্গল থেকে আবেদন করতে চাও তোমরা কিন্তু এখানে আবেদনটা করতে পারো। তো এবার আসি এজ লিমিটে। এজ লিমিটও অত্যন্ত ভালো রয়েছে, 40 বছর এজ লিমিট কিন্তু রাখা হয়েছে। তারপর এবং বাকি ডিটেলসগুলো বলে দিই। সিলেকশন প্রসেস কি থাকছে, রিটেন টেস্টের উপরে সিলেকশন প্রসেস থাকবে, 100% ওয়েটেজ থাকবে রিটেন টেস্টে এবং রিটেন টেস্ট হবে টোটাল 125 নম্বরের রিটেন টেস্ট হবে, 125টা অবজেক্টিভ টাইপের প্রশ্ন হবে। টোটাল 2.5 ঘন্টার সময় তোমরা এখানে পেয়ে যাবে, কোনো রকম নেগেটিভ মার্কিং থাকছে না, এটা একটা ভালো কিন্তু ব্যাপার রয়েছে। তারপরেই হবে তোমাদের ফেজ 2, যেখানে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে বা তোমাদের যা যা ডকুমেন্টস আছে সমস্ত ডকুমেন্টস কিন্তু চেক করা হবে এবং ফর্ম ফিল আপের সময় তোমরা যা যা ডকুমেন্টস আপলোড করছো সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু নিয়ে যাবে।
কি কি ডকুমেন্টস তোমাদেরকে দিতে হবে দেখো, ডেট অফ বার্থ সার্টিফিকেট হিসেবে তোমাদের মাধ্যমিকের অ্যাডমিট কার্ড বা সার্টিফিকেট এগুলো দিয়ে দেবে। তারপরে সমস্ত একাডেমিক কোয়ালিফিকেশান, প্রফেশনাল কোয়ালিফিকেশান যা যা আছে মার্কশিট এবং সার্টিফিকেট দিয়ে দেবে। তোমরা যদি কোনো ক্যাটাগরি থেকে বিলং করো তার সার্টিফিকেট এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তোমরা যদি পিডাব্লিউবিডি ক্যাটাগরি হয়ে থাকো তো তার সার্টিফিকেট অবশ্যই দেবে, প্যান কার্ড দেবে, আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ সার্টিফিকেট হিসেবে passport, voter card, driving licence, Aadhaar card যে কোনো একটা নিতে পারো। এক্সপিরিয়েন্স সার্টিফিকেট দেবে, অবশ্যই এক্সপিরিয়েন্স সার্টিফিকেট এখানে কিন্তু লাগবে। এছাড়া কোনো রকম এক্সপিরিয়েন্স থাকলে বা কোনো রকম ডকুমেন্টস থাকলে সেই ডকুমেন্টসগুলো তোমাদের কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তো এবার আসি স্যালারি প্যাটার্নে। তোমাদের এখানে স্যালারি প্যাটার্ন থাকছে দেখো, বেসিক পে রয়েছে এখানে 16,338 টাকা। এর সাথে কিছু অ্যালাউন্স যুক্ত হবে, যেমন পার্ক অ্যালাউন্স রয়েছে, গ্রস রয়েছে, সমস্ত রকম অ্যালাউন্স মিলে তোমাদের এখানে দেওয়া হবে 29,735 টাকা। এবং অ্যানুয়াল সিটিসি হচ্ছে 3,56,000 টাকা প্লাস। এবং তোমাদের এখানে অনলাইনে যে ফর্মটা ফিল আপ করবে তার জন্য এখানে ফিস বলা হয়েছে জেনারেল ওবিসি ক্যাটাগরির ক্ষেত্রে 300 টাকা এবং এসসি, এসটি, পিডাব্লিউবিডি, ইডাব্লিউএস ক্যাটাগরির ক্ষেত্রে 100 টাকা প্লাস এর সাথে কিন্তু ট্যাক্স যোগ হবে, অর্থাৎ 300 টাকা এবং 100 টাকা প্লাস কিন্তু কিছু টাকা তোমাদেরকে পেমেন্ট করতে হবে। এবার আসি how to apply, কিভাবে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই তোমরা সম্পূর্ণ অনলাইন মোডেই করতে পারবে। অ্যাপ্লাই করার লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে গিয়ে তোমরা সরাসরি অ্যাপ্লাই করতে পারবে। তো এবার আসি পরীক্ষাটা তোমাদের কোথায় পড়বে। তো 23 তারিখে পরীক্ষা থাকছে, পরীক্ষা কিন্তু তোমরা কলকাতাতে পেয়ে যাবে। তাই তোমরা যদি ইন্টারেস্টেড থাকো এবং এলিজিবল থাকো অ্যাপ্লাই কিন্তু করতে পারো। স্যালারি প্যাটার্নও বেশ ভালো এবং অ্যাপ্লিকেশন ফিজও যে খুব বেশি তাও না। জেনারেল ক্যাটাগরির ক্ষেত্রে 300 টাকা, এসসি এসটি হলে কোনো কথা নেই, 100 টাকা অ্যাপ্লিকেশন ফিজ তোমরা দিয়ে ফর্মটা কিন্তু ফিল আপ করে পরীক্ষাটা দিতে পারো। তো যেটা তোমাদের এখানে বলার, তোমাদের এখানে নিয়োগটা করা হচ্ছে কন্ট্রাক্ট বেসিসে, অর্থাৎ সম্পূর্ণ পার্মানেন্ট বেসিসে নিয়োগ করা হচ্ছে না। কতদিনের কন্ট্রাক্ট সেটা এখানে বলা হয়নি, কিন্তু এটা চলবে দীর্ঘদিন ধরে এবং এগুলোকে কিন্তু রিনিউ করা হয় এবং আস্তে আস্তে কিন্তু একটা ভালো পজিশনে যাওয়া যায়। যেহেতু তোমাদের ভালো পোস্টে ভালো জায়গা থেকে নিয়োগটা করা হচ্ছে, তোমরা যদি চাও অবশ্যই কিন্তু অ্যাপ্লাইটা করতে পারো। তো এই ছিল আজকের ভিডিওটা। কোনো ধরনের প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাতে একটা লাইক করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো এবং তোমাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটাকে অবশ্যই শেয়ার করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।